কবিতার নাম কবিতার দিবারাত্রি। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। কবিতার কোনো দিবস নেই, কবিতা নয় অকিঞ্চন। কখনো সে বিষাদ অসুখ, কখনো আবার প্রবল আবেগে সুন্দরের উত্তোলন। কবিতার কোনো দিবস নেই, কবিতা নয় নিছক কথোপকথন। কখনো সে গভীর অসুখ, কখনো আবার ভীষণ সুখেও বিরহের এক মন। কবিতার কোনো দিবস নেই, কবিতা নয় কিছুক্ষণ। কখনো সে অনাবিল এক, কখনো আবার সাবলীলভাবে আপনার ক্ষণ। কবিতার কোনো দিবস নেই, কবিতা নয় একলাজন। কখনো সে অসংখ্য এক, কখনো আবার শূন্যতায়ও পরিমাপের আয়োজন। কবিতার কোনো দিবস নেই, কবিতা নয় বিভাজন। কখনো সে ভেঙেই গড়ে, কখনো আবার হৃদয় মাঝে অনন্তের বন্ধন। নমস্কার।